তৃণমূলের অঞ্চল সভাপতি থেকে পদত্যাগ আলিপুরদুয়ারের পাতলাখাওয়ার BLO Khitin বর্মনের। এসআইআর নিয়ে গোটা রাজ্য এখন তোলপাড়, সেই প্রভাব আলিপুরদুয়ার জেলাতেও পড়েছে। গোটা বিষয়টি নিয়ে তৃণমূল ও বিজেপির মধ্যে ব্যাপক রাজনৈতিক চাপানুতোর চলছে। কদিন আগেই আলিপুরদুয়ার 1 ব্লকের পাতলাখাওয়ার তৃণমূলের অঞ্চল সভাপতি ক্ষিতিন বর্মনের BLO পদ নিয়ে সুর চড়িয়েছিল বিরোধীরা। ক্ষিতিন 12/32 নম্বর বুথের BLO, আবার তৃণমূলের অঞ্চল সভাপতিও। তবে গত 27শে অক্টোবর ক্ষিতিন বর্মন অঞ্চল সভাপতি পদ থেকে পদত্যাগপত্র তৃণমূলের আলিপুরদুয়ার 1 ব্লক সভাপতির মাধ্যমে জেলা সভাপতির কাছে পাঠান। সেই পদত্যাগপত্র দল গ্রহণ করেছে। তাই এখন ক্ষিতিন বাবুর BLO পদে থাকতে কোনো বাধা থাকলো না। তবে এ নিয়ে তৃণমূলের আলিপুরদুয়ার 1 ব্লক সভাপতি তুষারকান্তি রায় বিজেপির ভূমিকাতেও প্রশ্ন তুলেছেন। তুষার জানান, আমাদের কাছে খবর আছে, বিজেপির অনেক মণ্ডল সভাপতিও বিএলওর কাজ করছে। পাতলাখাওয়ায় 12/32 নম্বর বুথের BLO পদে ছিলেন ক্ষিতিন বর্মন। তিনি অঞ্চল সভাপতি পদেও ছিলেন। তবে তিনি 27শে অক্টোবর সভাপতির পদ থেকে অব্যাহতি চেয়ে জেলা সভাপতির কাছে আবেদন পাঠান। সে আবেদন গৃহীত হয়েছে। আর বিএলওর দায়িত্ব দেওয়ার কাজ পুরোপুরি ভারতের নির্বাচন কমিশনের ব্যাপার, সে বিষয়ে আমরা কিছু বলতে পারি না। কিন্তু বিজেপি বড় বড় ভাষণ দিচ্ছে, অথচ বিজেপির অনেক পদাধিকারী নেতা এখনও বিএলওর কাজ করে চলেছে। নির্বাচনের কমিশনের এটাও দেখা উচিত। Bureau report, Falakata Times.
12/32 বুথের BLO Khitin Barman সম্পর্কে বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এক অভিযোগপত্র জমা পড়েছে যে তৃণমূলের অঞ্চল সভাপতি। হ্যাঁ, উনি অঞ্চল সভাপতি ছিলেন, কিন্তু গত 27/10/2025 সালে আমাদের দলীয় পদ থেকে উনি জেলা সভাপতির কাছে ব্লক সভাপতি মারফত প্রেয়ার দিয়েছে, দলের এই কাজ থেকে উনি অব্যাহতি চেয়েছেন এবং দল তাকে আমরা এই কাজ থেকে অব্যাহতি দিয়েছি। কাজে এখন নির্বাচন কমিশন BLO হিসাবে ভারতের নির্বাচন কমিশন কাকে রাখবেন, কাকে অ্যাপয়েন্টমেন্ট দিবেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে মণ্ডল সভাপতি ভারতীয় জনতা পার্টির কয়েকজন আলিপুরদুয়ার জেলাতেও ইতিমধ্যে তারা BLO হিসেবে নিযুক্ত হয়েছেন। এবং পরিসংখ্যান এবং খোঁজখবর নিয়ে দেখবেন, বিভিন্ন রাজনৈতিক দলের পদাধিকারীগুলো কিন্তু BLO হিসেবে আছে। তো আমি কারো বিরুদ্ধে অভিযোগ করছি না, এটা কাকে BLO হিসেবে রাখবেন, কাকে রাখবেন না, টোটাল প্রশাসনিক সিদ্ধান্ত এবং যেটাকে সর্বস্তরে ভারতের নির্বাচন কমিশন বিষয়টা দেখছেন এবং তাদের সিদ্ধান্তই সর্বোচ্চ সিদ্ধান্ত। এই বিষয়ে ব্যক্তিগতভাবে আর বলার নেই। শুধু এতটুকু বলবো, ক্ষিতিন বর্মন যে BLO হিসেবে ছিলেন, উনি আমাদের পাতলাখাওয়া দলীয় অঞ্চল সভাপতি ছিলেন, কিন্তু বর্তমানে সেই কাজ থেকে তিনি অব্যাহতি চেয়েছেন, আমরা তাকে অব্যাহতি দিয়েছি। ধন্যবাদ।